আজ তো আমি বসে গিয়েছিলাম আমার বিয়ের কার্ডের ভিডিও করার জন্য, কারণ আজকে আমার বিয়ের কার্ড চলে এসেছে। এরপরে তো শুরু হবে বিলি করা। তো চলো শুরু করা যাক। প্রথমেই তো কার্ডগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এরপরে ভিডিও করা শুরু হবে। আমি আর আমার বোন মিলে তো ভিডিও করা শুরু করেছিলাম। প্রথমেই তো কার্ডের উপর ফুল ছড়ানো শুরু করেছি, আর কার্ডের মাঝে তো গণেশ ঠাকুর রেখেছিলাম, কারণ গণেশ ঠাকুর বিয়ের জন্য খুবই শুভ। তো তারপরে একটা ময়ূরের পালক নিয়ে ভিডিও করা শুরু করেছিলাম। বিয়ের কার্ডের তো ভিডিও করা হয়ে গেছে। এরপরে আমি আবারও বসে পড়েছিলাম বিয়ের কার্ডে সিঁদুর আর হলুদ লাগানোর জন্য। তো সেই কাজটাই এখনই শুরু করব। তো চলো, বিয়ের কার্ডে হলুদ আর সিঁদুর লাগানোর জন্য আমি তো নিয়ে নিয়েছিলাম হলুদ আর সিঁদুর। তারপরেই তো একটা তুলো দিয়ে সিঁদুর আর হলুদ লাগানোর কাজে লেগে পড়লাম। তো আমরা সবাই মিলে সিঁদুর আর হলুদ লাগানোর কাজে লেগে গেছিলাম। প্রথমেই তো আমি লাগিয়ে দিয়েছিলাম, তারপর তো আমার বোনরা লাগিয়েছিল। প্রায় অর্ধেকের বেশি কার্ডে তো সিঁদুর আর হলুদ লাগানো হয়ে গিয়েছিল। এরপরে বোনেরা সিঁদুর লাগাচ্ছিল আর আমি তো কার্ডগুলোকে সাজিয়ে রাখছিলাম, কারণ প্রত্যেকটা কার্ডে সিঁদুর আর হলুদ লাগানো হয়ে গেছে প্রায়। যেই কার্ডগুলোতে লাগানো হয়েছিল ওগুলোকে আলাদাভাবে রাখছিলাম, না হলে একটা কার্ডে সিঁদুর আরেকটা কার্ডে লেগে যাবে, সেই জন্য। আমার তো সমস্ত কার্ডে সিঁদুর আর হলুদ লাগানো হয়ে গিয়েছিল। এরপরে আমি আবারও একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ একসঙ্গে এত কার্ড সাজিয়ে রাখতে আমার তো খুবই ভালো লাগছিল আর দেখতে খুব সুন্দর লাগছিল। কার্ডগুলোকে যতটা দেখে আনন্দ হচ্ছিল তার থেকেও বেশি কষ্ট হচ্ছিল, কারণ আমার আর বাড়িতে থাকার দিন খুবই কম, আর খুব বেশি দিন আমি বাড়িতে থাকবো না। তো যাই হোক, আমার বিয়ের কার্ডটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর বিয়ের কার্ডের এই ডেকোরেশনটাও তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আমি কার্ডের ভিডিও করছিলাম আর সেই সময় আমার দিদির ছেলে এসেছিলো। তো চলো ওর মুখ থেকে কিছু শোনা যাক।
বাবু, এখানে কার বিয়ের কার্ড এটা?
আমার বড় মিমির বিয়ে হবে কার্ড।
তাই?
সমস্ত কিছু তো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে শুরু হয়ে গিয়েছিল আমাদের লেখার পালা, কারণ কাকে কোন কার্ড দেবো সেটা এখনই লিখতে বসে গিয়েছিলাম। তো প্রথমেই তো আমরা কার্ড দেওয়ার জন্য ঠিক করেছিলাম যে প্রথম কার্ডটা ঠাকুরকে দেবো, তো তার জন্য আমাদের এখানে বিখ্যাত মা বর্গভীমাকে প্রথম কার্ডটা দেবো, তো সেটাই আমরা লিখে নিচ্ছিলাম। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে। আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে। Thanks for watching.